আসসালামু আলাইকুম। আমি বেশ কয়েকদিন থাকি মোবাইলের অপব্যবহার নিয়ে আলাপ করলাম। অপশন দেখাইমু যে কিভাবে আমরা এই অপব্যবহার থেকে কিছুটা হইলেও বাঁচতে পারি এবং আপনার আমার আপনার সন্তানের মোবাইলও আসলে কিতা করে এটা নজরদারি করতে পারি।
আজকে আমি।
তো প্রথম হইল গিয়ে আমরা একটা অ্যাপ ব্যবহার করতে পারি। এখন অ্যাপটার নাম হইল গিয়া স্টে সেফ। তো আমি এটা ইনস্টল করা দেখাইমু। আর আরেকটা হইল গিয়া বিভিন্নভাবে অভ্যাস করা, তো এটা আমি আগামী পর্বে আলোচনা করবো। চলুন আমরা এখন একটু দেখি অ্যাপটা কিভাবে ইনস্টল করতে হয়।
তো চলুন।
প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাইব। এখানে দেখুন গুগল প্লে স্টোর আছে, প্লে স্টোরে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে একেবারে উপরে দেখুন সার্চ বার আছে, সার্চ বার আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা লিখবো এখানে স্টে সেফ। দেখুন স্টে সেফ লিখে আমরা সার্চ করবো। সার্চ করার পরে প্রথম যে সফটওয়্যারটা আইব একেবারে উপরে দেখুন stay free stay free screen time, এটাতে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে ইনস্টলের অপশন আইব, আমরা ইনস্টল করবো। আমরা ইনস্টল করবো। ইনস্টল হইতে হয়তো এক মিনিট সময় নিতে পারে। ইনস্টল অলরেডি বোধহয় ইনস্টল হয়ে গেছে। আমরা এখান থেকে ওপেন করবো। ওপেন করার পরে কিছু স্টেপ আইব। দেখুন প্রথমে হইল গিয়া গেট স্টার্টেড দিলাম আমরা, তারপরে আমরা কন্টিনিউ দিলাম, তারপরে এখানে আমরা ডেট অফ বার্থ দেওয়া লাগবো, আঠারো বছর উপর কিনা এটা দেখার লাগে, তো আমরা একটা দিয়ে দিই। তারপরে দেখুন গ্রান্ট পারমিশন, পারমিশন চাইছে, ওই যে এখানে আমরা পারমিট ইউজ ইউসেজ অ্যাক্সেস, ওইটাতে আমরা একটু ইয়ে করে দিলাম। তারপরে আমরা আবার কন্টিনিউ দিলাম। তারপরে আমরা আমরা কন্টিনিউ দিই, কন্টিনিউ দিয়ে দিয়ে যাই। গ্রান্ট পারমিশন, এখানে আরেকটা পারমিশন স্যার, তো আমরা পারমিশনটা দিয়ে দিলাম। আমরা এখানে একটু দিয়ে দিলাম, দিয়ে আমরা এখানেও পেয়ার ডিভাইসের দরকার নাই, আমরা not now দিলাম। এখন দেখুন অ্যালাউ নোটিফিকেশন, এটা অ্যালাউ দিয়ে দিব আমরা। এখন দেখুন এই হলো গিয়ে তার ইন্টারফেসটা। এই জায়গাত আপনারে দেখাইব মূলত আপনি কোন অ্যাপটা কোন জায়গাত কতটুকু আপনি ইউজ করছেন। আপনি এখানে ইউসেজ লিমিট দিয়ে দিতে পারেন, লিমিটও দিলে দিতে পারেন আপনি। তো যাই হোক, আচ্ছা এখানে আমি আজকের আজকের ইয়েটা আইছে আমার। দেখুন আমি ফেসবুক ইউজ করছি পনেরো মিনিট, অ্যাডোব রিডার ইউজ করছি আট মিনিট, আইকন ইউজ করছি, মেসেঞ্জার ইউজ করছি, হোয়াটসঅ্যাপ ইউজ করছি। তো এইরকম আপনি আপনি নিজে কোন অ্যাপটা কতটুকু ইউজ করা এবং আপনার সন্তান কোন অ্যাপটা কতটুকু ইউজ করে আপনি এটা দেখতে পারবা। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।